Welcome back, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মাসুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, ভালোর দলে আছেন, আমাদের সঙ্গেই থাকবেন এটাই আশা করি। চলুন এবার শুরু করা যাক। আসসালামু আলাইকুম মাসুম ভাই, আশা করি আল্লাহর রহমতে খুব ভালো আছেন। আমি খুব রিসেন্টলি আপনার যে ইউটিউব চ্যানেলটা আছে সেই চ্যানেল থেকেই ভৌতিক ঘটনাগুলো শুনি আর আমার ঘটনাগুলো খুব ভালো লাগে। আমাকে অনেকটি স্পর্শ করে। বরাবরই আমার সাথে ঘটে না গেলেও আমার খুব কাছের মানুষের সাথে ঘটনাগুলো ঘটেছে। এই ঘটনাগুলো শুনতে খুব ভালো লাগে। আজকে যদি আমার ঘটনাগুলো আপনি শ্রোতাদের শোনার ব্যবস্থা করে দেন তাহলে এটাই আমার প্রথম ঘটনা হবে। আমার জীবনে ঘটে যাওয়া কিছু ভৌতিক ঘটনা আছে। আমার জীবনে একদম বলবো না, আমার কাছের মানুষদের সাথে ঘটে যায় যাওয়া যা আমি খুব ভালোভাবে লক্ষ্য করেছিলাম, অনুভব করতে পেরেছি, এখনও এখনও ঘটে যাচ্ছে। তো আশা করি আমার বলা এই ঘটনাগুলো আপনি মনোযোগ দিয়ে শুনবেন আর শ্রোতাদের শোনার ব্যবস্থা করে দেবেন। মাসুম ভাই, যখন আমি ক্লাস ফাইভে পড়তাম, বলে রাখা ভালো, এখন আমি ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি, অলমোস্ট উঠে গিয়েছি, কিছুদিন হলো ইয়ার ফাইনাল পরীক্ষা শেষ হলো। তো যখন আমি ক্লাস ফাইভে পড়তাম আমাদের বাসা চেঞ্জ করা হয়। তো যেই বিল্ডিংয়ে আমরা উঠি তার যে ফ্ল্যাটটা ছিল তা যেই ফ্ল্যাটটা ছিল সেটা একদম টপ ফ্লোরে ছিল। যখন আমি আমরা নতুন বাসায় উঠি তখন প্রায় সময় রাতের বেলায় এমন মনে হতো যে ছাদের মধ্যে কেউ দৌড়াচ্ছে, এক পাশ থেকে দৌড়ে দৌড়ে আর এক পাশে যাচ্ছে, আর মনে হতো যেন পুরো বাড়িটাই কাঁপছে, এত জোরে জোরে দৌড়াচ্ছে, এরকম অনুভব হতো। তারপর আবার একরকম শব্দ হতো যেন ছাদের মধ্যে ইট দিয়ে কেউ ছাদের পাকার মধ্যে ঘষছে, এরকম অনেক শব্দ হতো। আর একটা শব্দ হতো যে দেওয়ালের মধ্যে হয়তো কেউ দিনে দিয়ে তিনবার আঘাত করার করলে যেমন শব্দ হয়, এরকম শব্দ আমরা ভাবতাম। যে পাশের সাইডে হতো মশারি টাঙানোর জন্য, আর কাটা দেওয়ালের প্রতিদিন একটু টাইট করে লাগাই প্রতিদিন রাতে এরকম করে। কিন্তু ব্যাপারটা একদম রাত বারোটাতে বারোটা বেজে যখন আঠারো উনিশ বা বিশ মিনিট এরকমটাই মনে হতো। আমরা একটু ঘাবড়ে যাই, বাসার সবাই যেহেতু নতুন বাসায় এসেছি এরকম হতেই পারে, খারাপ তো কিছু। আমরা পাশের ফ্ল্যাটে জিজ্ঞাসা করি যে আপনারা কি এরকম করে কিনা, আপনাদেরকে আপনাদের সাথে এরকম হয় কিনা, তার তারা তার কাটা বা কিছু দেওয়ালে আঘাত করেন কিনা প্রতিদিন রাত্রিবেলা। তারা বলল যে না, কিন্তু তারাও এরকম শব্দ শুনে। এ কথা ছড়াতে ছড়াতে এমন হয়েছে যে পুরো বাড়িতে একটা শব্দ শুনে, বাড়ির নিচতলা থেকে আমরা টপ ফ্লোরে থাকতাম, আমরাও একই শব্দ শুনি। বাড়ির প্রত্যেকটা ভাই ঘাবড়ে যায়। বাড়িওয়ালাকে এই ব্যাপারে বাড়ি বলাতে বাড়িওয়ালা বুঝতে পারেন, কারণ তিনিও তো শব্দ শুনেন। পরে তিনি বলেছিলেন যে আসলে এই যে বাড়িটা তিনি উঠিয়েছেন, বানিয়েছেন, এই বাড়ির জায়গাটা আগে একটি ময়লা পানির ডোবা ছিল। তো বাড়ি করার জন্য এই ডোবাটা ভরাট করে টেনের উপর বাড়ি করে বাড়ি করার পর আর বাড়িটাকে বন্ধ করেনি। বন্ধ না করার কারণে হয়তো এরকম খারাপ কিছু হতেই পারে। তো বাড়িওয়ালা পরবর্তীতে আমাদের বলেছিল যে আমাদের ঘটনা শোনার পর, আমাদের এই অসুবিধা জানার পর তিনি হুজুর এনে বাড়িটা বন্ধ করেছিলেন। পরবর্তীতে যেমন না শব্দ একদম কমে গিয়েছে, আর হয় না এমন না, আমরা প্রায় সময় শব্দ শুনতাম আর আমাদের অত ভয় লাগতো না। একটা জিনিস বারবার শুনতে শুনতে যে এইটা একটি ছিল ঘটনা, এটা স্বাভাবিক। অনেকের মুখে আমি শুনেছি যে অনেকের এরকম শব্দ শুনে অনেকের বাড়িতে এমন হয়, অনেকের বাড়িতে এমন হয়, কিন্তু এরপরে যে ঘটনাটা আসলে ঘটে আসলে একটু হলেও ইউনিক। আমাদের সেই ফ্ল্যাটটাতে আম্মু আমাকে যে রুমটা দিয়েছিল একান্তই আমার না, মানে আমার বড় ভাই তখন তখন ঢাকার বাইরে একটি পাবলিক মেডিকেলে পড়তো। তো ও যখন আসতো হোস্টেল থেকে তখন আমরা একসাথে ঘুমাতাম, আর না আসলে আমি একাই ঘুমাতাম। ওই রুমটাতে আমি আমি না মানে আমার বাসায় যখন আমি আসি নতুন নতুন, তখন আমি নোটিস করছিলাম যে ওই রুমটার দরজায় অনেক জোরে কিছুটা আঘাত করলে যেমন একটু দাগ পড়ে যায় বা ট্যাপ খেয়ে যায় সেরকম দাগ আছে। আর এমনকি নিচের যে সিটকারি লাগানো যে অংশটা সেটা ভাঙা, আর ওইটা নতুন করে আর কি নতুন করে আলাদাভাবে কাস্টমাইজ করে লাগিয়েছে। এটা বোঝাই যায়। আমি আর তেমন কোশ্চেন আমার মাথায় আসেনি যে কেন হয়তো ভেঙে গিয়েছে, কেননা কোনো না কোনোভাবে, কিন্তু আঘাত করার ব্যাপারটা যে মনে হয় যেন লোহার কোনো শক্ত লাঠি দিয়ে সেই দেওয়ালে সেই দরজাটার মধ্যে আঘাত করে দরজাটা ভাঙতে বাধ্য হয়েছে, এরকম এরকম একটা ব্যাপার আমরা জানতাম না কেন মানে কেন মানে এরকম করেছিল। তো এটার মধ্যে তো কোনো কোশ্চেন করার মানে আসে না যে হতেই পারে, নষ্ট হতেই পারে বা ভাঙা পড়তেই পারে। কিন্তু আমাদের ঘরের সবার রাতের বেলার মানে এমন হতো যে চোখের আমরা বারংবারই ভাবতাম যে হয়তো এটা চোখের ভুল, চোখের ভুল, কিন্তু সবার কি চোখের ভুল এমন হয়? মনে মনে হতো যেন যেন ডাইনিং রুম থেকে ডাইনিং রুম থেকে হেঁটে হেঁটে রান্নাঘরের দিকে একটা সাদা কাপড় পরা পরানে যাচ্ছে। রাস মাসুম ভাই বিশ্বাস করেন, এই কথাটা বলার সাথে সাথে আমার পুরো গুজবা আমরা আমার পুরো গুজবা হলো আমার হাতে লোম দাঁড়িয়ে গেল। কারণ এটা আমিও দেখেছি, আমিও লক্ষ্য করেছি যে এমন হতো যে মনে হতো চোখের বাধা, এরকম চোখের মনে হতো যেন এরকম আত্মা কিছু একটা হতে পারে। চোখের ভুল কিন্তু আসলে আমাদের সবারই চোখের ভুল এমন হয় না। আমি খেতে বসতাম, আমি সবসময়ের মতো এখনও মানে টিভির সামনে প্লেটস নিয়ে বসে খাবার খাওয়াই, টিভি দেখতে দেখতে বা খাই বা মোবাইল নিয়ে দেখতে দেখতে খাই। তো আগে ওই বাসাটার মধ্যে টিভির রুম যেটা ছিল, সোফার উপরে বসে টিভির দিকে তাকিয়ে তাকিয়ে খাওয়ার মানে ওই রকম অবস্থায় বসলে একদম মুখ বরাবর সামনে আমাদের মেইন ডোর, আর ওইটার পাশে একটা পিলারের মতো ছিল। আমার বারবার মনে হতো যেন ওই পিলারটার সাথে হেলান দিয়ে কোনো একটা মেয়ের সাদা কাপড়ের পরা চুলগুলো ছাড়া মাথা নিচু করে গুটিসুটি হয়ে বসে আছে। ভয় লেগে উঠে উঠেও ভয় লাগতো না, কেমন যেন ইগনোর করতাম। ঘরের সবাই এরকম তো ব্যাপারটাকে আমরা সবাই নোটিস করলেও একে অপরের কাছে আমরা ইগনোর করতাম, যে বলতাম হতেই পারে, চোখের ভুল হতেই পারে, এমন কি আসে যায় বা এমন কেমন এমন কেমন এরকম কি সম্ভব নাকি? আমার আব্বুকে এটা বললে তো আব্বু একরকম তুচ্ছই করতো। একদিন আমার এক মামাতো ভাই গ্রাম থেকে এসেছে, সে পাবলিক ইউনিভার্সিটিতে যে পরীক্ষা দিবে, তো আমাদের বাসায় এসেছে, এসে পড়ছে আর পরীক্ষা দিচ্ছে যেন আর কি আমাদের এখান থেকে কাছে, আমরা ঢাকায়। তো ভাইয়া ওই মামাতো ভাইটা আর আমি একসাথে আমার রুমে শুয়েছিলাম, আর আমি ভাইয়াকে বলছিলাম যে ভাইয়া যেন আমাদের বাসায় রাত্রেবেলা এরকম শব্দ হয়, মনে হয় যেন ছাদের মধ্যে গিয়ে দৌড়াচ্ছে, ডালের মধ্যে এরকম অনেক জোরে জোরে হাত দিয়ে আঘাত করার মতো শব্দ হয়। ভাইয়াকে বলার পরে ভাইয়া ভয় পেয়েছিল, প্রথমে ভাইয়া বিশ্বাস করেনি। পরে যখন ভাইয়া আমার সাথে শুয়েছে, একটু রাত হয়েছে, আমি ভাইয়াকে বলছি দেখো ভাইয়া এখন কিন্তু বারোটা বিশ বাজবে, এখনই শব্দ হবে, বিশ্বাস করেন ভাই, অ্যাট the mean time এরকম শব্দ হয়েছে। আর আমার মামাতো ভাই তো পুরোই হতভম্ব, কি হলো আসলে তো এমন। ভাইয়াদের অনেক ভয় পেয়েছে। আমার আব্বুকে আমরা ভাইয়ার ভয় দেখে আমারও কেমন যেন ভয় লাগা শুরু করলো। আমি জোরে জোরে আব্বুকে ডাকা শুরু করলাম যে আব্বু আসো, আমাদের সাথে এসো, আমাদের ভয় লাগছে এরকম কিছু। ইভেন আমার চোখে এমন বারবার মনে হচ্ছিল যেন খুব ঘন খুব ঘন তখন ওই ডাইনিং রুমে থেকে রান্নাঘর দিকে একটা মেয়ে যাচ্ছে আর আসছে, যাচ্ছে আর আসছে, আবার আসছে। আমি যখন আব্বুকে এরকম চেয়েছি ডাকলাম যে আব্বু আসো, আব্বু আসো, আব্বু বলছে ঘুমা, ভয় পাওয়ার কি আছে, এগুলা কিছু না, আয়াতুল কুরসি পড়ো, জিকির করতে করতে ঘুমাও, রাতে ঘুমানোর দোয়া পড়ে ঘুমিয়ে পড়ো, এরকম বলছে আর কি। আব্বু হঠাৎ দেখলাম আধা ঘন্টা এক ঘন্টা পরের দিকে পরের দিকে আব্বু নিজের থেকে এসে বলল এত ভয় পেতে হয় নাকি, দেখি সাইড হও, আমি পাশে তোমাদের শুই। আমি তো একটু ভাবলাম যে এতক্ষণ ডাকলাম আসলো না, এখন ডাকে, এখন ডাকে না, এখন আব্বু আসলো। তার খুব পরে আব্বু একদিন আমাদের কথা জোরে জোরে বলল যে যে সেদিন রাতে নাকি আব্বু খাটের উপর শুয়েছিল আর দেখছিল যে এরকম একটি মেয়ে ডাইনিং রুমে বসা আর আব্বুর দিকে তাকিয়ে আছে। আব্বু ভয় পেয়ে গিয়েছিল। তারপরে আর পরে আব্বু আমাদের কাছে এসে পড়েছিল। পরবর্তীতে আব্বু বলেছে নিজের থেকে স্বীকার করতে বাধ্য হয়েছে আর কি, তো এরকম ঘটনা কেন হয়, এরকম ঘটনা কেন হয়, এই কাহিনী মানে আসলে একটা অবস্থাতে খারাপের মতো যে এতটা এতবার চোখের সামনে এরকম এসে পড়ে, আমরা ভয় পেয়ে গিয়েছিলাম। এক কথায় বলতে গেলে যে এরকম ঘটনা বারবার ঘটছে তার মতো একটা ব্যাপার হয়ে দাঁড়ালো। পরে বাড়িওয়ালাকে আমরা এরকম জানার কথা ছলে ছলে আমরা আশেপাশে যে আমাদের বিল্ডিংয়ে ভাড়াটিয়ারা ছিল তাদেরকেও আমরা বলি যে এরকম ভয় আমাদের সাথে। আর বলে বলে রাখা ভালো যে ভাইয়া আমাদের আমরা যে ফ্ল্যাটে ছিলাম পাঁচতলায়, ওই ফ্ল্যাটের আগে যে ভাড়াটা ছিল তারা ফ্ল্যাটের বরাবর নিচতলা নেমে গিয়েছিল, চারতলা নেমেছিল, আর আমরা ওই ফ্ল্যাটে আর কি নতুন এসেছিলাম। তো তাদেরকে এই ঘটনা বলার পরে আর কি আম্মু বলছিল আমাদের পাশে আন্টি আমাদের পাশে আন্টি এসে আন্টি এসেছিল আর ভাড়াটিয়া ছিল। তারা আসার আগে যে ভাড়াটিয়া ছিল সেখানে থাকতে হচ্ছে যে বা মা বাবার আর একটা মেয়ে, মেয়েটাও ছিল এরকম এইচএসসি পরীক্ষা দিয়ে পাবলিক ভার্সিটিতে গুলোতে এক্সাম দেয়। কিন্তু তারপর অনেক ঘটনায় হয় যে আমি ডিটেলস জানি না, কিন্তু জানি না যে মেয়েটা ওই রুমে ফাঁসি দেয়।
ফাঁসি দেওয়ার পরে বাবা মা মানে ওইখানে ওরা বাসা ছেড়ে চলে যায়। পরবর্তীতে আমাদের আগে যে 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 ভাড়াটিরা ছিল তারা আসে, তাদের সাথে অনেক এরকম সমস্যা হতো দেখেই তারা চারতলায় নেমেছে বা বিল্ডিংয়ের মধ্যে অনেক সুযোগ সুবিধা ছিল দেখে বিল্ডিংটা ছাড়তে চাননি, তাই সেজন্য তারা নিচতলায় নেমেছে। কিন্তু এই ফ্ল্যাটটার মধ্যে তারা টিকতে পারছিল না। এরকম পার্মানেন্ট পার্মানেন্ট এরকম প্যারানর্মাল কাহিনীর হওয়ার কারণে আমার আম্মু তো ভয় পেয়ে গিয়েছে যে কেন তাহলে আমাদের বললেন না এরকম কাহিনী। বিশ্বাস করেন ভাই, আমরা পরবর্তীতে ওই বিল্ডিং আর থাকতে পারিনি। আমার আমরা এই ফ্ল্যাটটাতে অন্তত থাকতে পারিনি। আমরা ফ্ল্যাটটাতে ফ্ল্যাটের চারতলায় নেমে গিয়েছিলাম, মানে আগে থাকতাম পাঁচতলায় হাতের বামের ফ্ল্যাটটাতে, পরে আমরা চারতলায় হাতের ডানের ফ্ল্যাটে চলে আসি। আমরা এখানে টিকতে পারছিলাম না। এর মেইন কথা হচ্ছে যে একটা, এটা পরবর্তীতে এখন পর্যন্ত আমরা এখন ওই বিল্ডিংয়েও থাকি না, কিন্তু আমরা অন্য বিল্ডিংয়ে এসেছি। এমন এর মধ্যে এমন ঘটনা ঘটতো যে আমার বোনও যে রুমে ঘুমাতো রাত্রেবেলা আর কেউ, ওর হঠাৎ করে ঘুম ভেঙে যায় যেত। কেন ঘুম ভাঙতো? ওর ঘুম ভাঙতো হচ্ছে যে ও শুনতে পেত কোনো পুরুষ কণ্ঠে কেউ ওরে না ওর নাম ধরে ডাকছে। ঘটনাটা আমাদের সাথে কথার ছলে ছলে ও বলে ফেলতো। একদিন এমন হয়েছে যে রাত্রিবেলা এরকম ওকে ডাকছে আর ওর ঘুম ভেঙে গিয়েছে, আর ও চোখ খুলে দেখলো যে ওর খাটের পাশে যে জানালা, সে জানালার গ্লাসের মধ্যে কেউ হাত দিয়ে এরকম ধাক্কা দিচ্ছে, হাত দিয়ে ইশারা করছে আর ওকে ওর নাম ধরে ডাকছে। এরকম ঘটনা ঘটলে ও নাকি না নড়তেও পারতো না, ও নাকি নাম ও নাকি চিৎকার করার সুযোগ পেত না। এর একদম বলে না বোবা ধরলে যেমন হয় রাতের বেলা আমাদের সেরকম অনুভব হতো। এরকম আরো অনেক ঘটনার সাথে ঘটনা ওর সাথে ঘটে যায়। এরকম ঘটে এরকম সেই ঘটে ঘটে যে রাত্রেবেলা ওর, আমি প্রায় সময় রাতের বেলা জাগি, রাত দুটো তিনটার দিকে আমি ঘুমাই, বেশি জাগি না, মানে দুটো তিনটে এরকম বাজে আমার ঘুমোতে ঘুমোতে। তো একদিন আমি ঘুমিয়ে গেলাম, ঘুমিয়ে গেলাম বলতে পুরোপুরি ঘুমালাম না, আর কি চোখে এখনো ঘুম আসছে আসছে অবস্থা। আমি ঘুমালাম, হঠাৎ করে কেমন যেন আমার মনে হলো আমার আর কি খাটের মধ্যে আপনি শুয়ে আছেন, আপনার পাশে কেউ বসলে খাটের ওই একটু নেমে গেছে, মানে আমার বাম পায়ের সামনে কেউ এসে বসার কারণে একটু নিচু হয়ে গেছে। আমি আবছা করে চোখ খুললাম আর আমি এমন একটি অবয়ব দেখলাম। রাসেল মাসুম ভাই, আমার এটা বলতে যে একটা কিন্তু পুরা শরীর শরীরটা এখন আমার গলা কেমন যেন জমে আসছে। এসব আসলে একান্তই এটা একদম সত্য ঘটনা, এটা বিশ্বাস করা বা না করা, বিশ্বাস করা একদম আপনাদের একান্ত ব্যাপার। আমি দেখতে পেলাম যে মানুষের আকৃতির কিছু একটা পুরো শরীরটা, সেই বাস্তব বস্তুটার পুরো শরীর লোমে ভর্তি, মুখটা বিড়ালের মতো, হাতগুলো যেন কেমন অদ্ভুত। আর আমি কি আমি স্পষ্ট মানে দেখতে পারছিলাম না রাতের অন্ধকারে। যেমন একটা ঘরের মধ্যে অন্ধকারের মধ্যে একটা আলো বিরাজ করে, আশেপাশে কোনো আলো, সেরকম আলোর মধ্যে আমি সেই অবয়বটাকে চিহ্নিত করতে পারছিলাম। আমি ওইটা দেখার পর আমি এটা কি আমার স্বপ্ন ছিল নাকি আমি অন্ধকারের মধ্যে আমি আসলে দেখি দেখছিলাম, আমি এখনো কনফিউজড, বাট আমি প্রচণ্ড ভয় পেয়েছি, প্রচণ্ড ভয় পেয়েছি। আমি আয়াতুল কুরসি কুরসি পড়তে পড়তে আমি হয়তো ঘুমিয়ে গিয়েছিলাম, কিন্তু ঘুমের মধ্যে আবার স্বপ্ন দেখছি আমার পা বরাবর সামনে যে জানালা, সেই জানালার বাইরে থেকে ওইরকম অবয়বের বস্তুটা আমার দিকে মানে জানালায় ঝুলে আছে, জানালায় ঝুলে আমার দিকে তাকিয়ে আছে। ওই মুহূর্তটা ভাই অন্যরকম, অন্যরকম একটা মুহূর্ত। আমি আপনাদের এই গল্পে শোনাচ্ছি, এই সত্য ঘটনা শোনাচ্ছি, আর আমার এখানে লোম দাঁড়িয়ে যাচ্ছে, এখনো লোম দাঁড়িয়ে যাচ্ছে। যদিও ঘটনা চার পাঁচ বছর আগের ঘটনা, এরকম হচ্ছে আমাদের সাথে, এখন আর এরকম হচ্ছে না। কিন্তু এখন আরেকটা ঝামেলা আমার বোনকে দিয়ে, আমার বোনের সেই রকম ঘটনা এখনো থামেনি, এখন আরো অনেক বেশি পরিমাণ যখন দেখা দিয়েছে। এখন তো আমার বোন বলে যে ওরে নাকি ভোর দুপুরে, ভোর ভোর একদম যখন ঘুমায়, দুপুরবেলা রাত্রিবেলা ঘুমায়, ও মাঝে মাঝে অনুভব করে যেন কি যেন ওর শরীরে হাতাচ্ছেন, শরীরে হাত দিচ্ছে, হাত বোঝাচ্ছে, হাত বুলাচ্ছে, ও এটা অনুভব করতে পারে। এবং ও ঘুম থেকে উঠে যায়। যখন ও ঘুম থেকে উঠে যায় তখন ওর শরীর একদম অবশ হয়ে থাকে, ও নড়তে পারছে না, ও চিৎকার করে কাউকে ডাকতে পারছে না, এরকম অবস্থা হয়ে যায়। যখন এক এরকম অনুভব করে ও যখন একদমই বিরক্ত, এসব ব্যাপারে আর পারছে না, ও প্রচণ্ড ভয় পাচ্ছে, একদম শুকিয়ে যাচ্ছে। ও দেখতে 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 খুব সুন্দর মাশাআল্লাহ, কিন্তু এসব যখন অনেক বেশি পরিমাণ হচ্ছে ওর সাথে ও একটু শুকিয়ে যাচ্ছে। আম্মুর জন্য অনেক মেয়ের প্রস্তাব, মানে ওর ওর এখন প্রায় চব্বিশ থেকে পঁচিশ বছর বয়সে একটু উপযুক্ত মেয়ে, কিন্তু কোনো ছেলে ওকে পছন্দ করে না। ওকে দেখার পর আর যে যেগুলো পছন্দ হয়েও যায় ওইসব ছেলেরা রিজেক্ট করে দেয়। ওর আবার এইটা ওইটা উল্টা উল্টোটা হয়ে যে ওর পছন্দ হয় না, এরকম ঘটনা হচ্ছে। আমার আম্মু এখন খুব চিন্তিত, খুব চিন্তিত যে কি কি করবে মেয়েটার সাথে, এমন কি এমন হচ্ছে কেন, মেয়েটার পড়ালেখার প্রতি অমনোযোগী, খাবার দাবারের মধ্যে অনেক নর্মাল কাজ করছে, অনেকে অনীহা কাজ করছে। তো আম্মু অনেক হুজুরদের এসব কথা জানালে আমাদের একটা কেন আমাদের একটা পরিচিত বড় হুজুর আছে, সেই হুজুরের বাবা এখন প্রায় একশো একশো এর উপরে বয়স, তিনি এসব ব্যাপারে খুব অভিজ্ঞ, খুব অভিজ্ঞ, খুব পরহেজগার। তিনি তাকে এসব ঘটনা জানানোর পর তিনি চুপ করে রইলেন, বললেন, আমার আম্মুকে বললেন যে মা, আমি তো এখন বয়স হয়েছে আমার, আমি এখন এসব কিছু করতে পারি না, কিন্তু তোমার ঘটনা শুনে এটা আমার কাছে ভালো ঠেকছে, ভালো ঠেকছে না, তুমি অভিজ্ঞ অভিজ্ঞ কারোর কাছে এসব ঘটনা বলো, এসব ঘটনা মেটানোর জন্য যে ব্যবস্থা নেওয়া হয় নাও। আমার আম্মু এরকম তিনটে হুজুরকে ধরেছিল, আমাদের চেনা হুজুর, এমন না এমন না যে অচেনা কেউ, আমাদের চেনা হুজুর, আমার যাদেরকে বিশ্বাস করা যায়, ভণ্ড না, এরকম জেনুইন, এরকম মানে এরকম অবস্থা। তো আব্বু আপু যখন বলে দেখলো যে সাই সবাইদের সবার মানে চেহারার ফিলিংস, সবার যে রিয়াকশন একই রকম থাকে। আমার বোনের ঘটনাগুলো বলার পর তারা কিছুক্ষণ চুপ করে থাকে, তারপর আম্মুর দিকে তাকায় আর বলে এটা আসলে সমস্যা, কিন্তু এই সমস্যার সমাধান করার ক্ষমতা এখন আমাদের হয়নি, এরকম মানে তাদের রিপ্লাই থাকতো। আম্মু তো দেখে যে আমার বোনের অবস্থা দিন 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 বেদিন খারাপের দিকে যাচ্ছে, কোনো উন্নতি হচ্ছে না। তো আম্মু খবর পায় যে আমাদের গ্রামে আমার এক আন্টি, মানে আমাদের সম্পর্কে হয় আমার আপন খালাতো বোনের মেয়ে, কিন্তু ওই যে বয়সে বড় হওয়ার কারণে সম্পর্কে ঘুরে যায়। আমরা তো আম্মু খবর আমরা তো আমরা এখন আটটি বলি। আমরা তো আম্মু খবর পাই যে আমাদের গ্রামে আমার এক আন্টি, মানে আমাদের সম্পর্কে বলা হয় আপন খালাতো বোনের মেয়ে, কিন্তু ওই যে বিয়ের বয়স বড় হওয়ার কারণে সম্পর্ক ঘুরে যায়। আমরা তো এখন আটটি বলি। আটটি তার বয় তার সাথেও এমন হয়, তার তার কোনো যে কোনো যেই ছেলেই আনুক, যেই পাত্রই আনুক বিয়ের জন্য, কেউ ওকে পছন্দ করে না। তার কোনোভাবেই কোনো দিক দিয়ে এক সাইড হচ্ছে তো না, আর এসব আর এক সাইড হচ্ছে না। এসব ব্যাপারে তখন তারা আমাদের এই গ্রামের এক অভিজ্ঞ এক গ্রামের এক অভিজ্ঞ হুজুর আছেন, যিনি কিনা এরকম কাজে খুব পারদর্শী। সেই হুজুরের কাছে শান্ত শরণাপন্ন হন। তারপর হুজুরের দোয়া নির্দেশে অনুসরণ করে রুকায়া করে। চোদ্দ দিনের মাথায় ওই আমার আন্টির বিয়ে হয়ে যায়। আল্লাহর রহমতে সে এখন খুব সুখী কিনা বলবো না, বাট বাহ্যিকভাবে দেখা যায় যে সে খুব সুখী, ভেতরে হয়তো সুখী হবেন ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে সুখী হবেন। তো এরকম ঘটনা জানার পর আম্মু বলে তো একবার করে দেখা ভালো, যে চেষ্টা তো করা উচিত, চুপ করে বসে থাকা যে চেষ্টা করা উচিত। তো আম্মু ওই হুজুরের সাথে যোগাযোগ করে কোনোভাবে, মানে আমাদের রিলেটিভদের দ্বারা হুজুরদের সাথে কথা বলাই হুজুর শোনেন। হুজুর বললেন যে হ্যাঁ এটা সমস্যা, কিন্তু সমস্যা একটু সমস্যা সমাধান করতে একটু সময় লাগবে, সময় সাপেক্ষ ব্যাপার, আর একটু অর্থ খরচ করতে হবে। তো আম্মুর কাছে পঁচিশশো টাকা ছিল। পঁচিশশো টাকা দাবি করে আম্মু বলে আমি পঁচিশশো টাকা এখন দেব না, আমি আপু তো পনেরো পনেরোশো টাকা দিচ্ছি, আপনি এই সমস্যা সমাধান করুন যেভাবে হোক, আপনার উপর বিশ্বাস আছে, আপনার কাজ কাজের ফলাফল আগে আমরা শুনেছি এরকমভাবে। আম্মু আর কি বলে, তো হুজুর আম্মুকে আস্থা দেয় না যে এটা ভালো ভালো হবে। হুজুর পরবর্তীতে আম্মু যখন হুজুরের হুজুরকে বলে আমার বোনের ব্যাপারে, আমার বোনের নাম প্রথমে বলে, হুজুর বলে তার পুরো নাম বলুন। আম্মু যখন যখন আম্মু যখন পুরো নামটা বলে তখন হুজুর বলে আমি আর কিছু বল আর কিছু বলতে হবে না, আপনার হুজুর আপনার হুজুর কিছুক্ষণ চুপ করে থাকে। তারপর আম্মুকে হুজুর নিজ থেকে আমার বোনের যত সমস্যা আছে এক এক করে বলতে থাকে। আম্মু পুরো অবাক যে হুজুর সাথে সাথে আমাদের সবার ঘটনা কিভাবে জানলো। আমার তো ঘটনা বলা হয়নি, বোনের ঘটনা আমাদের ঘরের দু তিনজন লোক মানুষ ছাড়া কেউ জানে না। সেই ঘটনা হুজুর নিমিষের মধ্যে এক এক করে ডিটেলস সব আম্মুকে বলল এবং আর বললো যে আপনার মেয়ের সাথে কি কি মিলে যাচ্ছে। আম্মু একদম স্ট্যাচু, একদম মিটমাট, একদম মিঠাই। আম্মু একদম অবাক যে আসলেই তো আসলেই মিলে যাচ্ছে। পরবর্তীতে হুজুর বলল যে এর পরের দিন একটা নির্দিষ্ট টাইম দিল, যে বলল ওই টাইমে আবার হুজুরকে কল করতে। আম্মু ঠিক টাইমে এর পরের দিন কল করলো আর হুজুর বলল যে আপনার মেয়ের সাথে তিনটা জিন আছে, যার মধ্যে দুটো পুরুষ জিন আর একটি মহিলা জিন। এই আর এই জিনগুলো কালো জাদু করার মাধ্যমে আপনার মেয়ের মধ্যে দেওয়া হয়েছে যেন আপনার মেয়ের সাংসারিক জীবনে কোনো সুখ না আসে, আপনার মেয়ের জীবনে যেন এক কথায় দুর্যোগ নেমে আসে। আর এই অশান্তি সহ্য করতে না পেরে আপনার মেয়ে তিলে তিলে আত্মহত্যার দিকে যেন নিচে নিচে থেকে নি মারা যাবে। এটাই হচ্ছে কালো জাদুটার উদ্দেশ্য ছিল। আমার আম্মু আমি ছিলাম আম্মুর পাশে এই অশান্তি অশান্তি আম্মুর পাশে। তখন আম্মু আমাকে বলেনি যে কল দিয়েছে, কিন্তু আমি পাশে ছিলাম। আম্মু আমি দিয়ে দেখছি যে আম্মুর চোখে অনর্গল পানি পড়ছিল।
পরবর্তী আর পরবর্তী আম্মু আর কি বলছিল আমাকে যে ফোনের মধ্যে হুজুর এসব বলছে, হুজুর বলছে হ্যাঁ এটার সমাধান আছে, এটার সমাধান আছে, এরকম যে আমার বোনকে ব্ল্যাক ম্যাজিক করেছে আমাদের খুব কাছের খুব আপন কেউ, আর আমাদের হুজুর এইসব আমাদের সম্পর্কে সবকিছু জানে, আমরা আদেও জানি না যে সেই লোকটা কে বা সেই মানুষটা কে, যে কিনা আমাদের কাছ এত কাছে, যারা আমাদের আমার বোনের এত বড় ক্ষতি করতে চায়। এমনকি এই কালো জাদু করার জন্য হুজুরের ভাষ্যমতে হুজুর বলেছেন যা আমি তা বলছি, এই কালো জাদু করার জন্য যে নবজাতক শিশুকে বলি দিয়েছে, সেই দুটি নবজাতক শিশুকে বলি দিয়েই সেই নবজাতক শিশুর রক্ত দিয়ে সেই তিনটি জিনকে খুশি করে আমার বোনের মধ্যে পাঠিয়েছে। আর কি তো এই নাম এই মানে কালো জাদুটা এটার রেশ একদমই নাই করে দেওয়ার জন্য, এরকম একদম বিলীন করে দেওয়ার জন্য আপনার দুটি নবজাতক শিশু অন্তত একটি হলেও তার রক্ত দিতে হবে, কিন্তু তা সম্ভব না। হুজুর সেটা ভালো করেই জানেন। হুজুর এমনও বলছে যে এটা একদমই রেশ কাটা যাবে না, কিন্তু একদম বিলীন করে দেওয়া যাবে না। তো সেক্ষেত্রে কি করতে হবে বলে বলছে পনেরো দিন পর আমার বোনের জন্য কিছু জিনিসপত্র পাঠাবে, সেই জিনিসপত্রগুলো যেভাবে তিনি করতে বলবেন সেই নিয়ম অনুযায়ী কাজগুলো করলে কাজগুলো করলে বা যাই দিক আর কি যে কাজগুলো করতে বলে সেগুলো করলে পনেরো দিন পর ওই পনেরো দিনের পনেরো দিন পর সাথে সরাসরি সাক্ষাৎ করতে হবে। আর সাক্ষাৎ করতে হবে খালি হাতে নয়, সাক্ষাৎ করতে হবে যে পাঁচ কেজি মিষ্টি আর দুটি জীবন্ত মুরগি নিয়ে যেতে হবে। এখন পর্যন্ত আমার ওই ঘটনা যায়নি, মানে এটা ভবিষ্যতে ঘটনা হতে যাচ্ছে, আমরা নিয়ে যাব আর কি আমার বোনকে নিয়ে। কিন্তু এখন পর্যন্ত যা হয়েছে সেটা হচ্ছে যে তিনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছে একটা ব্যাগ পাঠান, সেই ব্যাগের মধ্যে দুটো কাগজ, কাগজের মধ্যে আরবি সংখ্যা লেখার মতো কিছু লেখা আছে, আর গাছের শিকড় বাকড়ের মতো কিছু আছে, আর এক টুকরা হাড়ের মতো কিছু একটা দেখলে মনে হয় যেন এক এক অনেকটা আমার আমরা কি বলে হাঁটুর হাড় যেরকম হয় না, একটা গোল একটা হাড়ের মতো থাকে যে সন্ধির মধ্যে ওই রকম একটা টুকরো হাড় বলে যে তিন দিন পর তিন দিন পর পর মানে এই দুটো কাগজের মধ্যে প্রথম কাগজটি তিন দিন পর পুরাতে হবে, এরকম কাগজটা আরো তিন দিন পর পোড়াতে হবে। তো এখানে কাগজ পোড়ানো হয়েছে মাসুম ভাই, মানে কাগজগুলো হচ্ছে যে কাগজগুলো হচ্ছে যে বালিশের মধ্যে নিয়ে যে বালিশ আর কি সে ঘুমায়, আমার বোন যে বালিশে প্রতিনিয়ত ঘুমায় সেই বালিশের মধ্যে রাখতে হবে। তিন দিন পর সেই কাগজটা পুরাতে হবে, এর তিন দিন পর পরে আবার আরেকটা কাগজ, মানে তেমন কোনো পরিবর্তন আসেনি, কাগজটা পুরাতে হবে আর সাথে যে তাবিজ দিয়েছে সেই তাবিজগুলোর সাথে রাখতে হবে আর কি। যেই ব্যবস্থা বা যেই নিয়মে ব্যবহার করতে বলেছেন সেই নিয়মে ব্যবহার করতে হবে। দেখছি আমার মনে তেমন কোনো পরিবর্তন আসেনি, আমার মনে তেমন কোনো পরিবর্তন আসে, তাও আশা রাখছি সরাসরি সাক্ষাতে যদি কিছু পরিবর্তন হয়। তো জানি না এরকম কাজ করবে আমাদের এত মাঝ কাছের মানুষ। Speech be here with me music return আশা করছি। তো আজ এ পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। তখন আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম। ভালো হয় না আজকেরটা।